আপনারা অনেকেই আমাকে জানতে চেয়েছেন বাজেটিংয়ের ব্যাপারে আমাদের কিছু একটা আইডিয়া দিন। আমি জানি যে প্রত্যেকটা মানুষ যখন ইনকাম করে সে কিভাবে খরচ করবে সেটাও কিন্তু জানে। এই যে বাজেটিংয়ের ব্যাপারে আপনার জানতে চাওয়া অত্যন্ত একটা পজিটিভ দিক, কারণ আমরা ইনকাম করি ঠিকই, কিন্তু মাসের শেষে গিয়ে দেখি পকেটে টাকা নেই, টাকাগুলো গেল কোথায় বুঝে উঠতে পারি না। আজকে এই ব্যাপারে 5টা পয়েন্ট আপনার সঙ্গে আমি আলোচনা করব। জীবনে যদি অর্থনৈতিক দিক থেকে চিন্তামুক্ত জীবন আপনি তৈরি করতে চান, যদি কারোর কাছে হাত পাততে না চান এবং আপনার যে ইনকাম, যত কম ইনকামই হোক না কেন, আপনার যে ইনকাম সেই ইনকামের টাকাটাকে সুন্দরভাবে ব্যবহার করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এদের মধ্যেও একটা গভর্নমেন্ট জব করে মোটা টাকা বেতন পায়, মাসের শেষে অভাব যায় না, ইএমআই এর বোঝা টানতে টানতে বেকার। কেন এমনটা হচ্ছে? প্রথম যে কারণ, বাজেট প্ল্যান তৈরি করা। বিষয়টা ভালো করে বুঝুন। আপনার মান্থলি ইনকাম কত আপনি জানেন, আর যদি আপনি বিজনেস করেন তাহলেও পার ডে কীরকম একটা ইনকাম হয় আপনি দিন বাই দিন বুঝতে পারছেন। আপনাকে তো একটা খাতা রাখতে হবে প্রতিদিনের ক্যাশ কত, আমার প্রফিট কত, তাহলে আপনি মান্থলি একটা আয়ের হিসাব পেয়ে গেলেন। এবার আপনার কাজ হলো ওই যে ইনকাম, এই ইনকামটাকে সারা মাসের ইউটিলাইজ করা, সঠিকভাবে ইউটিলাইজ করা। একটা ডায়েরি, একটা খাতা রাখতে হবে আপনাকে, ডেলি হিসাব করতে হবে। মাসের প্রয়োজনীয় খরচ কিন্তু আপনি কমাতে পারবেন না। প্রয়োজনীয় খরচ মানে যেমন ঘর ভাড়া, ইলেকট্রিকের বিল, আপনার বাড়িতে যে এমার্জেন্সি মেডিসিনগুলো লাগে, কন্টিনিউ যে মেডিসিনগুলো খায় সেগুলো, খাবারের খরচ, মানে যে খাবার, প্রাইভেট টিউশন, স্কুল ফিজ, এগুলো কিন্তু আপনি কম্প্রোমাইজ করতে পারবেন না। তাহলে এই খরচগুলো আপনার থাকলো, এই খরচগুলোকে রেখে অবশিষ্ট টাকা আপনি কিভাবে খরচ করবেন, অর্থাৎ আপনাকে একটা প্ল্যানিং, পুরো প্ল্যানিং তৈরি করতে হবে যে আমার এই টাকাটার মধ্যে আমাকে সংসার চালাতে হবে, সঞ্চয় করতে হবে এবং যেন দেনা না হয়। আপনি হয়তো লোন নিয়েছেন, ইএমআই দিতে হচ্ছে, সেটাও কিন্তু নিড, সেটাও কিন্তু আপনাকে ওই মান্থলি বাজেটের মধ্যে রাখতে হবে। ইএমআইয়ের টাকা আপনাকে দিতে হবে, নাহলে ফাইনে পড়ে যাবেন। লোনের টাকা আপনাকে শোধ করতেই হবে। এইগুলো আগে আপনি নোটবদ্ধ করুন, আপনার ইনকাম কত এবং প্রয়োজনীয় খরচ কত, অপ্রয়োজনীয় বলিনি, প্রয়োজনীয় খরচ কত সেগুলোকে আগে লিখুন। যে খরচগুলো না করলেই নয় সেইগুলো হচ্ছে প্রয়োজনীয় খরচ। নেক্সট আপনার কাজ হচ্ছে অপ্রয়োজনীয় খরচগুলোকে বাদ দিন। অপ্রয়োজনীয় খরচ মানে এই বললাম প্রয়োজনীয় খরচ, আবার বলছি অপ্রয়োজন। আচ্ছা, অপ্রয়োজনীয় খরচ আমরা করি না। ধরুন সকালবেলা আমরা সবজি বাজারে গেলাম হাতে থলে নিয়ে, চারজন বন্ধুর সঙ্গে দেখা হলো, সেখানে বসে চা খাচ্ছি, আরও তিনজন বন্ধু আসলো, সাতজন, আরও 10, কঞ্জুস বলবেন না। আর প্রথমে বলছি, আপনি চায়ের দোকানে বসে ডেলি 200 টাকার বিল করছেন, যেটা আপনার অপ্রয়োজনীয় খরচ। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খান, বসে আড্ডা মারতে গেলে 10 জনের সঙ্গে দেখা হবে। আরে বাবা, মানুষের সঙ্গে মানুষের মেশার প্রয়োজনীয়তা আছে, কিন্তু যদি প্রতিদিনই আপনার মানিব্যাগ থেকে টাকাটা বেরিয়ে যায় তাহলে ভালো লাগবে না। আজকে আপনি খাওয়ালেন, কালকে ও খাওয়ালো, কালকে, তাহলে সম্পর্কটা টেকে। আর তাহলে আপনি মানে সম্পর্ক ধরে রাখতে গিয়ে আপনার জীবনে একটা মারাত্মক ফুটো তৈরি করে দিচ্ছেন, যে কারণে আপনার জীবনেও মানি থাকবে না, একেবারে আপনি দুর্বিষহ যন্ত্রণার মধ্য দিয়ে লাস্ট জীবন কাটাবেন। অপ্রয়োজনীয় খরচ, ওই হচ্ছে আড্ডার খরচ। দ্বিতীয় হচ্ছে পাড়ার লোককে দেখানোর জন্য, আত্মীয়দের দেখার জন্য, বন্ধুদের ইমপ্রেস করার জন্য সপ্তাহে একদিন করে বাইরে খেতে যাওয়া। হ্যাঁ, ওই খাবারটা বাড়িতে বসে রান্না করে খেলে পরে অনেক ভালো খেতে পারতেন, তৃপ্তি করে খেতে পারতেন। কঞ্জুসি নয়, আবার বলেছি কঞ্জুসি নয়, কিন্তু এইটা আপনাকে করতে হবে, আপনি সামলাতে পারছেন না। তাহলে আপনার প্রয়োজনীয় খরচের সঙ্গে সঙ্গে অপ্রয়োজনীয় খরচের যদি আপনি রাশ না টানেন তাহলে আপনি চলবেন কি করে বস, চলবেন কি করে? আপনি শপিং করতে গেলেন আপনার বন্ধুর সঙ্গে, তার একটা টি শার্টের দরকার, তার দরকার, তার পছন্দ হলো সে কিনলো, সঙ্গে সঙ্গে আপনার একটা পছন্দ হয়ে গেছে, আপনি দুখানা নিয়ে নিলেন, বাহ চমৎকার। একটা প্যান্ট ছিঁড়ে গেছে বা একটা প্যান্ট আপনি কিনবেন প্রয়োজন আছে, সে বললো যে একটা নিলে একটা ফ্রি, আপনি এক কাজ করুন স্যার 800 টাকারটা নিন, 700 টাকারটা নিন, তাহলে বা 8000 টাকারটা নিন। আপনি কী করলেন, একটার সঙ্গে একটা ফ্রি পাচ্ছি তাহলে ওটা নিই, ওইটা একটু দাম বেশি দিলেন। অ্যাকচুয়ালি কেউ তো ফ্রি দেয় না, এটা তো বুঝতে হবে, কেউ তো লস করার জন্য বসে নাই। তাহলে আপনার প্রয়োজন ছিল একটা, নিলেন তিনটে। আপনার প্রয়োজন ছিল একটুখানি আড্ডা মারা, 2 ঘন্টা আড্ডা মারতে গিয়ে আপনি বেশি খরচ করলে ফেললেন, আপনি সোয়াপের জন্য খরচ করলেন, আপনি বিভিন্ন জনকে দেখানোর জন্য অযথা আপনার পকেট থেকে মুঠো মুঠো টাকা উড়িয়ে দিলেন। বন্ধ করুন, অপ্রয়োজনীয় খরচ ছেঁটে ফেলুন। আবার অপ্রয়োজনীয় খরচ আরও একটা ব্যাপার আছে, দেখুন কিছু অ্যাপ আমরা ব্যবহার করি মান্থলি মান্থলি সাবস্ক্রিপশান দিয়ে, টাকা দিয়ে, আপনার প্রয়োজন নাই, তারপরে সোয়াপের জন্য কোনো জিমের আমি মেম্বারশিপ নিয়ে রেখেছি ইয়ারের জন্য, কোনো একটা বিষয়ে আপনি যান না, কোনো ক্লাবে যান না, সুইমিং পুলে যান না, অথচ দেখানোর জন্য মান্থলি একটা টাকা দিচ্ছেন যে আমার ওখানে মেম্বারশিপের নাম আছে। এগুলো করবেন না, এগুলো বন্ধ করে দিন। প্রয়োজনীয় খরচ, অপ্রয়োজনীয় খরচ, এই দুটোকে সামলে নেওয়ার পরে আসে সেভিংসের পালা। আপনাকে প্রতি মাসে আপনার ইনকামের 20% টাকা সঞ্চয় করতে হবে। এবার যদি বলেন আমার যা ইনকাম তাতে আমার সঞ্চয় করার কোনো উপায় নেই, বস সঞ্চয় আপনাকে করতেই হবে। সঞ্চয় না করলে আপনি জীবনে অর্থনৈতিক চিন্তামুক্ত হতে পারবেন না। এবং এই যে 20% টাকা, এটা শুরুতেই কিন্তু শেষে নয়, আপনার ইনকামের 20% আপনি সেভিংস অ্যাকাউন্টে, এমার্জেন্সি ফান্ডে, লং টার্ম ইনভেস্টমেন্টে, যেখানে আপনি বোঝেন, যেটা জানেন, সেই জায়গায় ইনভেস্ট করুন। যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চান বস, তাহলে টাকার ব্যাপারে আপনার একটুখানি কনসাস না হলে, একটু বললে ভুল হবে, অনেকটা কনসাস না হলে আপনি না একদম শেষ হয়ে যাবেন। মানে গুড়, 250 গ্রাম গুড় রান্নাঘরে একটা প্লেটে রেখে দিলেন, এক মাস পরে এসে দেখবেন গুড় আর নেই, টক হয়ে যাওয়া তো দূরে কথা, গুড়ই নেই, পিঁপড়ে খেয়ে নিয়েছে। পিঁপড়ে খেয়ে নেই, বুঝতে পারবেন না কোথায় গেল, দেখবেন দুটো তিনটে পিঁপড়ে তো পড়ে আছে। কিন্তু এই দু তিনটে পিঁপড়েই আপনার জীবনটাকেও না তছনছ করে দেবে, অর্থটাকে আপনার কেটে একটু কুটি কুটি করে দেবে। সো যদি চান জীবনে কিছু করতে, জীবনে দাঁড়াতে, নিজের মেরুদণ্ড শক্ত করতে, আপনাকে সেভিংসের অভ্যেস গড়ে তুলতে হবে। আজ এই মুহূর্ত থেকে করতে হবে। পারি না, আমার দ্বারা হবে না, আমার প্রচুর লোন, বাদ দিন, এসব শোনার জন্য আমি এখানে আসিনি। আপনাকে আপনার জীবনের জন্য যে কড়া কথাগুলো, কঠিন কথাগুলো বলছি, সেগুলো আপনাকে মেনে চলতে হবে। আর তাছাড়া আপনি পারবেন না। বুঝে উঠতে পারছেন না কোথায় কোন খরচ করছেন, বুঝে উঠতে পারছেন না, যা তো তাই তো খরচ করে দেওয়ার পরে আমরা বুঝতে পারি। আরে বাবা, বিভিন্ন অ্যাপ বেরিয়ে গেছে খরচ ট্র্যাক করার জন্য। আপনি ট্র্যাকিং অ্যাপগুলো ডাউনলোড করুন, বলবো না কোন কোন ট্র্যাক, যেগুলো ভালো রেপুটেড সেই সমস্ত ট্র্যাকের দ্বারা, অথবা দরকার নেই আপনি চাইনিজ জাপানিজ প্রসেস ফলো করুন, অনলাইনে সব কিছু করতে পারেন। খাতা কলম নিয়ে বসুন যে আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত আপনি কি কি খরচ করেছেন, কোন কোন খরচটা আপনার অপ্রয়োজনীয় ছিল। আপনি চা বিস্কুট খাচ্ছেন, তার সঙ্গে আবার লম্বু খেয়ে নিলেন, তার সঙ্গে আবার লাড়ুয়া খেয়ে নিলেন, চানাচুর খেয়ে নিলেন, বাবা সঙ্গে সঙ্গে বেরিয়ে আবার ঘুগনি খাচ্ছেন, এটা ছোলে বাটুরা, ছোলে বাটুরা খাবেন। আর জীবনে বলবেন আমার অভাব অভাব অভাব, এগুলো চললে হবে না। আপনার জায়গাটাকে আপনার ঠিক রাখতে হবে, খরচ ট্র্যাক করুন। সপ্তাহে একদিন এই যে 10 থেকে 15 মিনিট, বেশ না, এই যে এক সপ্তাহ ধরে আপনি খরচ করলেন, এর মধ্যে কোন কোন খরচটা আপনি বেশি করে ফেলেছেন সেগুলো লাল কালিতে দাগ দিন, কারণ নেক্সট সপ্তাহে সেই খরচটা যাতে আর না হয়। আমরা চলতে গিয়ে অনেক সময় অনেক রকমের খরচ বাধ্য হয়ে করি, আমরা দায়ে পড়ে করি, ভুলবশত করি, সেগুলোকে ঠিক করে নেওয়ার দায়িত্ব তো কারো নয় বস, আপনার। আপনার পরিবার আপনার উপর নির্ভরশীল, বাবা মা আপনার উপর নির্ভরশীল, সন্তানরা আপনার উপর নির্ভরশীল। আমরা জাস্ট একটা অ্যাডভাইস দিতে পারি, আপনার জীবনের পরিবর্তন আপনাকেই করতে হবে, আপনাকেই করতে হবে। সুতরাং আপনার খরচটাকে ট্র্যাক করুন, সপ্তাহে একদিন আপনার হিসেবটাকে পরিষ্কার দেখে নিন যে আপনি ঠিকভাবে চলছেন কিনা। তাহলে কিন্তু আপনি পরিষ্কার জানতে পারবেন যে আপনি কোন পথে চলছেন, কোন পথে ঠিকঠাক নাকি ভুল। সবশেষে একটা কথাই বলবো, টাকা বাঁচানোটাই ইনকাম করার উদ্দেশ্য নয় কিন্তু, যে আমি ইনকাম করলাম টাকা বাঁচালাম, কোথায় কি পারপাসে খরচ করছি, টাকা খরচের প্রতি রাশ টানাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যদি জীবনে অর্থনৈতিক চিন্তামুক্ত থাকতে চান, আবারও বলছি, ইনকাম এবং খরচ এই দুটো সামঞ্জস্য রেখে চলুন। জীবনে বড় হতে চাইলে 20% সঞ্চয় করুন, নিজের পেছনে খরচ, ওয়ান্ট যেটা সেটা ওয়েট অ্যান্ড সি, প্রয়োজন থাকলে নেবেন, প্রয়োজন না থাকলে নেবেন না, সব বন্ধ করুন। আজকের আলোচনা যদি আপনার মনে হয় যে কোনো কাজে লাগবে, অবশ্যই একটা লাইক করুন। এই ধরনের আলোচনা পেতে, business money management and motivation পেতে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আগামী দিনেও এই ধরনের ভিডিও আপনারা পেতে থাকবেন। আপনাদের নিজের প্রশ্ন নিয়ে আমাকে জানাতে পারেন, সেগুলোর বিষয়ে আমি ভিডিও করার চেষ্টা করব। মেবি আপনারা অনেকে হয়তো ভাবছেন আপনাদের কমেন্ট আমি পড়ি না বা কমেন্টের অ্যান্সার আমি দেই না, বাট এটা ভুল ধারণা। প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেই প্রত্যেকটা ভিডিওতে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে। তাকে পার্টিকুলারলি একটা মানুষকে আমি অ্যান্সারটা দিতে পারি না, কারণ বিভিন্ন কাজের মধ্যে আমি ব্যস্ত থাকি। সেই কারণে আমার যে কথাবার্তাগুলো, অ্যান্সারগুলো, সেগুলো বিভিন্ন ভিডিওর মধ্য দিয়ে আমি দেই। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আবার কথা হবে। ধন্যবাদ।